ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর করে গ্রিল বানানো যায়, সত্যি কথা আমি আগে জানতাম না। অনেকবারই গ্রিল বানিয়েছি কিন্তু এরকম মজাদার আর হয়নি।
চিন্তা
তো করতেছি আর কখনোই রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে গ্রিল কিনে আনবো না। যদি নিজেই পারি তাহলে 150 টাকা দিয়ে একটা ফার্মের মুরগি কিনবো আর নিজে ঘরে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলবো। দেখেন এখানে আমি দুইটা মুরগি এনেছি। আর যাদের ঘরে সন্তান আছে বা বাচ্চা আছে স্কুল পড়ুয়া, তারাই বুঝবে মুরগি ভাগ করার নিয়মটা।
এই দুইটা
দুইটা মুরগিকে যে আমি কত শত ভাগ করেছি সেটা আর কি বলবো। কিছুটা ভাগ করেছি চিকেন বলের জন্য, কিছু ভাগ করেছি মোমোর জন্য, কিছু স্টিকের জন্য, কিছু গ্রিল বানানোর জন্য, আবার কিছু করেছি হালকা একটু বিরিয়ানি করে দেওয়ার জন্য। এভরিথিং হচ্ছে টিফিনের জন্য। শুধু এই বড় বড় চারটা রান আমি আজকে গ্রিল করব একদমই নতুন স্টাইলে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো মশলার ভিতরে এখানে আমি নিয়েছি
টক দই এক চামচ, আদা রসুন এবং কি পেঁয়াজের পেস্ট নিয়েছি আমি এক বাটি, এক বাটি বলতে মিনিমাইজ বাটির, হলুদ আর মরিচ নিয়েছি হাফ চা চামচ করে, একটু জিরে নিয়েছি সামান্য, গোলমরিচের গুঁড়াও নিয়েছি সামান্য। তারপর আমি এগুলোকে ভালোভাবে পেস্ট করে নিলাম। ও এখানে আবার আমি সয়া সস দিয়েছি এক চামচ আর চিলি সস দিয়েছি এক চামচ। এগুলোকে ভালোভাবে আমি পেস্ট করে নিব।
আর
একটা কথা, অনেকে কিন্তু আমার চাইতে অনেক সুন্দর গ্রিল তৈরি করতে পারে, কেউ কেউ তো একদমই শেপ আছে হয়তো আমার আইডিতে, কিন্তু প্লিজ কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ এটা আমি আপনাদের জন্য করতেছি না। যারা আমার মতো গ্রিল তৈরি করতে পারেনি এতদিন, শুধুমাত্র তাদের জন্যই ঘরোয়া টিপসটা আমি দিয়েছি, কারণ আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে। আর আমার কাছে যেহেতু ভালো লেগেছে খেতে, তাই আমি চেয়েছি যে অন্যরা খেয়েও উপকৃত হোক। এখন মেখে নেওয়া পেস্টগুলো দিয়ে আমি মুরগির রানগুলোকে ভালোভাবে মেখে নিব। মনে করবেন যে আমি এগুলাকে গায়ে হলুদ দিচ্ছি, হলুদ মরিচ মাখাচ্ছি না, আমি মেহেদি আর হলুদ মাখাচ্ছি। সেভাবে ভালোভাবে একদম প্রত্যেকটা জায়গায় মেখে মেখে আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। যেহেতু সময় নাই, আমি সন্ধ্যাবেলায় বানাতে এসেছিলাম আর বাচ্চারাও খাবে খুব দ্রুত, তাই আমি পিসগুলোকে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম।
তো
ভিডিওটা আমার প্রায় 3-4 দিন আগের করা, যেহেতু দেশের পরিস্থিতি অনেক খারাপ, তাই মনে অনেক খারাপ ছিল।
আর এর কারণেই ভিডিওটা আপলোড দেওয়া দেরি হয়ে গিয়েছে। যাই হোক,
1 ঘন্টা পর ম্যারিনেট করা মুরগিগুলো নামিয়ে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে কিন্তু আগে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তারপর মাঝারি আছে আমি এখন
মুরগিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব যেন ভিতরে কাঁচা না থাকে আর লবণটা ঢুকে।
সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দেখেন আমি এখন মুরগিগুলোকে নামিয়ে নিব। অনেকে হয়তো এখানে একসাথে ভাজি করে ফেলে, কিন্তু আমি এগুলোকে একটু নামিয়ে নিয়ে তারপরে ভাজিটা করে নিব আলাদা পাতিলে।
যেহেতু গ্রিলটা গ্যাসের চুলায় তৈরি করা হচ্ছে, তাই আমি মনে করি আলাদা ভাজি করে নিলেই আলাদা মানে যে গ্রিলের একটা ফ্লেভার সেটা পাওয়া যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। এটা হয়তো কখনো করা হয়নি আমার। আমি ফার্স্ট এটাকে আলাদা ভাজি করে নিলাম, তারপরে আবার আমি গ্রেভিতে সুন্দর করে মিশিয়ে নেব। সত্যিকার অর্থে কি বাসায় যদি অল্প খরচে এভাবে গ্রিল তৈরি করে নেওয়া যায় তাহলে আমি মনে করি যে অনেকটাই আমার সেভ হয়।
তাই তো আমি এই কাজটা করে নিলাম। আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল এই গ্রিলটা।
আমি কিন্তু গ্রেভিগুলোতে প্রায় 1 চামচের মতো টমেটো সস ইউজ করেছি। এখান দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর সামান্য পরিমাণ তেল দিয়ে চিকেনগুলোকে এখন আমি ভেজে নেব।
এভাবে অল্প উপকরণ দিয়ে যদি বাসায় গ্রিল তৈরি করা হয় তাহলে তো আমি মনে করি আর রেস্টুরেন্টের কেনার প্রয়োজন হয় না।
যাক, আমার কপালটাই খারাপ, আমি এখন গ্রিল তৈরি করতেছি আর এই টাইমে কারেন্ট চলে গেল।
তো কপাল খারাপ হলে আর যা হয়, কিন্তু কারেন্ট চলে গেলে কি হবে, আমি কিন্তু কাজ বন্ধ রাখি নাই। অফ ক্যামেরা আমি অনেক কাজই করে নিয়েছি, যেমন রুটিগুলো বানিয়ে নিয়েছি। রুটিগুলোও আজকে আমি দোকান থেকে কিনে নেই, নিজে ঘরে বানিয়ে ফেলেছিলাম। চেয়েছিলাম একবার যে নান রুটি বানিয়ে ফেলি, কিন্তু ঘরে ইস্ট ছিল না তাই বানাই নেই। এমনিতেই নর্মাল শক্ত রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ভাজি করে কিন্তু আবার যে মুরগির পিসগুলো গ্রেভিতে দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু কালারটা মাশাআল্লাহ হয়েছে। আমি আবারও একটু চুলায় বসিয়ে দিয়ে ডিম আগুনে আমি এখান দিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম একটা একটা করে।
আলহামদুলিল্লাহ, রুটি বাছতে বাছতে এদিক দিয়ে কিন্তু আমার গ্রিলটা তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ বলতে হবে, কিন্তু কালারটা এতটা জোশ এসেছে, আমি কি বলবো আর। হয়তো আমার ক্যামেরাটা অত বেশি দামি না, তাই আপনাদেরকে সেইভাবে দেখাতে পারলাম না। আর গ্রেভিটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আর আমার এখন একটাই কাজ রয়েছে যে আমি এটার জন্য একটা সস তৈরি করব। সস তৈরি করাটা আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করি নাই। এখানে আমি সসটা করেছি মেয়োনিজ, তারপরে সয়া সস, টমেটো সস, আর একটু দিয়েছিলাম চিলি সস দিয়ে আমি সুন্দর একটা সস তৈরি করেছিলাম। ওর সাথে একটু আচারের তেল দিয়েছিলাম। সসটা যে খেতে যা দারুণ হয়েছে আর কি বলবো আপনাদেরকে।
রান্নাবান্না যারা আমার মতো পটু নয় তারা কিন্তু এভাবে একবার গ্রিল তৈরি করে বাসায় খেতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লেগেছে, বাসার সবাই খেয়েও কিন্তু অনেক
সুনাম করেছে। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।